আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ ২৫শে নভেম্বর-২০২০ সাল। তো আমি আজকে আপনাদের সামনে যে কুলের বিষয়ে আলোচনা করব, আর তা হচ্ছে দেশীয় আগাম টক কুল পাকা শুরু হয়েছে। আপনারা দেখেন যে এই নভেম্বর মাসে দেশীয় আগাম কুল কি পরিমাণ পাকা শুরু হয়েছে, আপনারা দেখেন। আমি আপনাদের সামনে এখন একটি টকটকে পাকা কুল ছিঁড়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই কুলটি এখনই বাজারে বিক্রয় উপযোগী, অত্যন্ত আগামী কুল কি পরিমাণ ধরেছে আপনারা দেখেন। এই গাছটিতে কম করে হলেও আপনার 40 থেকে 50 কেজি কুল ধরেছে। আপনারা দেখেন কুল অত্যন্ত পেকে গেছে। তো এই কুলটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটি 30শে ডিসেম্বর থেকে 15ই জানুয়ারির ভিতরে এটি বিক্রি শেষ হবে এবং অত্যন্ত পাক শুরু হয়ে গেলে অত্যন্ত দ্রুত এটি পাকা শুরু হয় এবং পাকা শেষ করে। তো আপনারা এই কুলটি চাষ করতে পারেন, অত্যন্ত ধরনশীল। আপনারা আরও ভালোভাবে এটি লক্ষ্য করেন যে কি পরিমাণ ধরেছে, আপনারা দেখেন। আমি আপনাদেরকে একটি গাছের কুল পরিপূর্ণভাবে দেখাইতেছি, আপনারা ফলো করেন যে এমনি একটি ডাল গেছে এবং এখান থেকে আরও এই সাইডে আরও একটি ডাল গেছে। তো দুটি ডাল মিলে এটিতে 40 থেকে 50 কেজি টক কুল আছে, আপনারা দেখেন।
তো এ কুলটি আপনারা চাষ করে খুবই লাভবান হবেন। এখন এটি ঢাকা শহরে 200 থেকে 250 টাকা কেজি বিক্রি হবে। তো আপনারা এটি চাষ করতে পারেন নির্ভয়ে। এ কুলটি চাষে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই যে এটি আগাম হবে না কিংবা আগাম পাকবে না বা এটিতে ভালো দাম পাওয়া যাবে না, এরকম কোনো সিস্টেম নাই। এই যে এটি প্রথম বছর গাছের গোড়া দেখেন, এটি রোপণ করা হয়েছিল 15ই মার্চ 2020 এবং বিক্রয় হবে এবং বিক্রয় উপযোগী হয়েছে 25শে নভেম্বর 2020। তো প্রথম বছরেই একটি কুল গাছ থেকে বিপুল পরিমাণ আগাম টক কুল, দেশীয় টক কুল যেটা আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন কি পরিমাণ ধরেছে এটা।